এই ডিস্টার্ব করিস না স্যার।
বাবার আশীর্বাদ এটা আশীর্বাদ। বাবা মুখ দেনা কতদিন ধরে? আচ্ছা আমি জিজ্ঞেস করি বাবার মুখ দেনা কতকাল ধরে? বাবা আপনার মুখ দেন না কতকাল ধরে?
এই বছরে আগের বছর মনে হয় করছিলাম। বৎস, তোদের কি সমস্যা বল, নির্ভয়ে আমার কাছে বল খুলে।
বাবা আমার ছেলে মেয়ে হয় না বাবা, মাথার গাম নুনুতে ফেলেছি, নুনুর গাম কপালে উঠেছি, আমার কোনো ছেলে মেয়ে হচ্ছে না। ওরে কষ্ট রে বাবা।
বৎস, তোর বউকে রাত 12টার পর আমার কাছে পাঠিয়ে দিস, ঝাঁকানাকা আশীর্বাদ দিয়ে দেব। কাল সকালে তুই বাপ ডাক শুনতে পারবি বৎস। তোর কি সমস্যা বৎস?
বাবা, সরকার আমাকে 20 লাখ টাকা দিছে, তার মধ্যে 18 লাখ আমি খাইয়ে দিছি, এখনো মনে শান্তি পাইতেছি না। বাবা আরো দিছে, সরকার আমার 50 বস্তা চাল দিছে, তার মধ্যে 40 বস্তায় সরাই ফেলাইছে, তাও মনে শান্তি পাইতেছি না।
বৎস, তুই ঠিক জায়গায় আইসা। উগান্ডা থেকে 3 যুগ সাধনা করে এই আংটিটি আমি অর্জন করেছি। তুই মেম্বার থেকে চেয়ারম্যান হতে পারবি, চেয়ারম্যান থেকে এমপি হতে পারবি। এই আংটিটার দাম মাত্র 1 লাখ টাকা।
বাবা এটাই তো আমার লাগবে বাবা, দেন বাবা, দেন বাবা।
হ্যাঁ বৎস,
বাবা এটার ভেতরে 1,05,000 টাকা আছে।
তাহলে তোর কি সমস্যা বৎস?
বাবা আমি কি দিয়ে শুরু করবো আর কি দিয়ে শেষ করবো আমি কিচ্ছু বাবা বুঝতে পারতেছি না বাবা।
বল বৎস, আমি তো আছি তোদের জন্য, কি সমস্যা বল।
খাইলে খিদে লাগে না, ঘুমাইলে বাবা চোখে দেখি না। বাবা আমি রাইতে ঘুমাইলে বাবা সূর্য দেখি না আর দিনে চাঁদ দেখি না।
বৎস, আমি আমার পার্সোনাল জিনের কাছ থেকে জেনে বলতেছি কি তোর সমাধান দেওয়া। দাঁড়া তোরা, আমার পার্সোনাল জিনের সাথে তোকে দেখা করা দিচ্ছি, পিছনে তাকা।
তোদের তো বেটা আমি ভয়ই পেয়ে গেছিলাম। আজকে যাক ভালো ধান্দাবাড়ি হইলো।
saxy বাবা, আপনি তো বন্ধ, আমি ছাড়া তো কেউই জানে না।
এখানে একটু একটা ধান্দা পাইছি। ওই বৎস এদিকে আ।
জি বাবা বলেন।
তোর লগে যে জিন আছে তুই জানিস?
না তো আমি জানি না, এখন কি করা যায়?
দাঁড়া বৎস, আমি দেখতেছি কি করা যায়।
বাবা আমারে বাঁচান, বাবা আমারে বাঁচান, এই বিপদ থেকে আমারে রক্ষা করেন বাবা।
দাঁড়া বৎস, আমি আমার পার্সোনাল জিনের সাথে তোকে দেখা করাই দিচ্ছি, দাঁড়া। ওই তোর বাইক জিন, এই যে পাশে জিন, ওই তোর বাইক জিন। বৎস, ওই আছে কিছু?
বাবা অল্প কিছু আছে আমার কাছে।
এ যা আছে তাই দে।
বাবা যেমনি হোক আমার এই বিপদ থেকে রক্ষা করেন বাবা।
আছি দাঁড়া। যা বৎস, তোর রোগ বালা সব ঠিক হয়ে যাবে, তুই যা এখন।
বাবা দেখেন যত তাড়াতাড়ি সম্ভব বাবা।
হ্যাঁ যা, আসি, যা যা।
বাবা বাবা দেখেন কিন্তু তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব বাবা।
হ্যাঁ যা, তুই আমার স্মরণ করলি তোর রোগ ঠিক হয়ে যাবে, যা যা যা। এ বন্ড দিন এদিকে আ। দেখ কত ধান্দা করেছি, দেখ কত টাকা ধান্দা করেছি, দুজনে খামু আর দাম আর খালি।
বলেন।
ওই saxy baba, saxy baba, saxy baba, ওই saxy baba, saxy baba, ওই saxy baba,
saxy বাবা, আপনি যে বন্ধ সবাই তো জানিয়ে যাবো, আপনি মালাটা পরেন।
এ বৎস মালা দে, এই আমার ঠিক জিন। ও মনে হয় যাই না গেছে যে আমরা দুজন বন্ড। ও তাই আমাকে পিছন মারিয়ে দিব।
আমি তো জেন, আমি পলায় চলে যাবো,
তুইও তো বন্ড জিন, তুইও তো মানুষ।
আমি ডেট করে যাবো।
ওই saxy baba, saxy baba, saxy baba, ওই বাবা আপনি কই থাকেন? আপনি তো বাস বাবা চালাচ্ছেন।
তুই আমার বাড়িতে আমি ভয় পাই গেছিলাম। এই দাঁড়া বৎস, তুই কি আমাকে হাঁটিয়ে নিয়ে যাবি?
বাবা এটা হচ্ছে গ্রাম অঞ্চল তো বাবা, আমাদের এদিক গাড়ি ঘোড়া অনেক কম বাবা।
একটু খোঁজার চেষ্টা কর, একটু খোঁজার চেষ্টা কর বাবা।
চলেন একটু খুঁজে
আমি এটা অসুস্থ মানুষ বাবা, তুই আমাকে এমনি হাঁটিয়ে দিবি?
বাবা, একটু কষ্ট করে বাবা, বাবা চলেন বাবা।
আরে বৎস, তুই আমাকে এমনি হাঁটিয়ে দিবি?
এই যে কর্মী সাপ মাইরে হালাইছে, আপনি কিছু করেন বাবা, আপনি কিছু করেন।
দাঁড়াও বৎস, আমি দেখতে আসি ওর কি করা যায়।
গতর বসন খারাই গেছে, আমার আশেপাশে আছে।
আরে বৎস, ভয় পাইস না, আমি আছি। এই আমি আছি, আমি আছি বাবা, আরে আমি আছি। এই দাঁড়া দাঁড়া বৎস দাঁড়া।
আশেপাশে আছে।
আমাকে মাফ করে দিন।
তোর কোনো মাপ নাই, তোর বান্নামের কোনো মাপ নাই।
না, আমাকে মাফ করে দিন, লাস্টবারের মতো
মাইরে ফেলাবো
আমাকে মাফ করে দিন,
না, তোর কোনো মাপ নাই, তোর কোনো মাপ নাই, তোর কোনো মাপ নাই। তোর
মাফ করে দিন বাবা,
তুই অনেক বন্ডামি করছিস, অনেক কিছু মাইরে দিচ্ছি, কোনো মাপ নাই, তোর কোনো মাপ নাই, তোর আমি মাইরে ফেলাবো, তোর কোনো মাপ নাই।
আমাকে মাফ করে দিন, শেষবারের মতো মাফ করে দিন, আরে মাফ করে দিন বাবা।